জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ভগবানের প্রার্থনা কি? ভক্তের মধ্যে যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠাই হলো ভগবানের ভক্তের প্রার্থনা। সাধক নিজের ভিতরে যে প্রয়োজন অনুভব করেন তা নিজের অবস্থায় তৃপ্তি পান না, তখনই ভগবান কৃপা করেন। অন্তরে যদি ক্ষুধা থাকে তাহলে ভগবান কোনো না কোনো উপায়ে তা পূরণ করে দেন। ভগবান সকলকে সাবধান করে দেন, কিন্তু মানুষ সেদিকে মন দেয় না। যেমন সকল মানুষের নিজের নিজের ক্ষুধা লাগে, কিন্তু সকলের ক্ষুধা সমান নয়, তেমনি ভগবানের কৃপা সকলের প্রতি সমান থাকলেও ভগবানের প্রতি যার যত বেশি নির্ভরতা থাকে, ভগবানও তার প্রতি বেশি কৃপা করে। আসুন আমরা ভগবানের উপর নির্ভরশীল হয়ে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সাধন ভজনে রত হই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
হয়, মাছটা খাইবা না।